গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর জাস্ট ফাটাফাটি আছো। তো আমার ছেলেকে দেখো, এখান থেকে এখন ওঠেনি। আমি ওই জন্য তাড়াতাড়ি ওট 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 করছি, সেটা এখনও সে উঠছে না। তো তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, চলো দেখি কেমন হয়েছে। আমিও প্রথমবারই করেছি, কালকে ইউটিউবে দেখলাম, সেই জন্য আমিও করলাম। সেটা হচ্ছে এয়ার ফ্রায়ারের ডিম সেদ্ধ, জল ছাড়া। হ্যাঁ, সেটা কেমন হলো চলো তোমাদের দেখাই। তো চলো খুলে ফেলি ডিমের ওটা। সো দেখো, আমার যতদূর মনে হচ্ছে ভালো হয়েছে। এখানে ডিমের হালকা ক্র্যাক এসে গেছে। এইবার এটাকে আমাকে দিতে হবে হচ্ছে ঠান্ডা জলে, ঠিক আছে? বুঝতেই পারছো, জল ছাড়া ডিম সেদ্ধ আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, আমি গুগলে দেখে সেটা করলাম। এবার আমি এখানে একটু জল নেব, জল নিয়ে এই ডিম দুটোকে ওখানে দিয়ে দেবো। ঠান্ডা জলে ডিম দুটোকে দিয়ে দিতে বলেছে, তাহলে ছোলার সময় ইজি হবে, সেটা সব সময়ের জন্যই। ব্যাস, এই জলে আমি দিয়ে দিলাম। এবার কেমন হচ্ছে তোমাদের সাথে একটু পরে শেয়ার করব। তো বন্ধুরা, এখন আমার স্যান্ডউইচটা সেঁকে নেওয়া হয়ে গেছে, মানে গ্রিল করা, দেখতেই পাচ্ছ স্যান্ডউইচটা একদম গ্রিল ডান। এরপরে একটা ছোট্ট বেবি স্যান্ডউইচ আছে, সেটাকে একটুখানি জাস্ট সেঁকে নেব, ওটা আর কিছু করার নেই, ওটা জাস্ট সেঁকে নেব। এটাকে আমি একটুখানি কেটে নিচ্ছি, ব্যাস কেটে নেওয়া হয়ে গেল। এখানে দিয়ে দিলাম, হ্যাঁ এটা এখানকার সঙ্গে। ব্যাস আমি দুটো স্যান্ডউইচ নিয়ে নিলাম। আর নেব হচ্ছে ডিম সেদ্ধটা। দাঁড়াও, এবার ডিম সেদ্ধটা দেখি তোমাদের কেমন করে হয়েছে, কেমন হয়েছে একটু দেখাই ডিম সেদ্ধটা। চলো চলো এটাকেই ছাড়াচ্ছি, ঠিক আছে? দেখো জাস্ট, না দেখলাম এটা একটু হাফ বয়েল মতো হয়েছে, ঠিক আছে। তাহলে আরেকটু দিতে হতো, তাহলে ফুল বয়েল হতো। আমাকে টিভিতে বলেও ছিল, আমি 10 মিনিট দিয়েছিলাম ফর হাফ বয়েল, ওটা যদি আরেকটু দিতাম তাহলে ফুল বয়েলটা হতো। ঠিক আছে চলো হাফ বয়েলই খাবো, বহুদিন হাফ বয়েল খাই না। দেখতেই পাচ্ছ ওপরটা টলটল করছে, বেশ সুন্দর হাফ বয়েল, মানে কিন্তু কি সুন্দর হয়েছে দেখো এয়ার ফ্রায়ারে ডিম সেদ্ধটা।
দেখো আমার টিফিন রেডি হয়ে গেল, একদম সুন্দর। এখানে নুনটা আমি অফিসে গিয়ে দেবো, নুনটা দিলে পুরোটা জল জল হয়ে যাবে। একটুখানি গোলমরিচ ছড়িয়ে নিয়েছি। এই আমার টিফিন রেডি, মানে ব্রেকফাস্টটা রেডি, অফিসে গিয়ে খাবো। সো গাইজ, আমি বেরিয়ে গেলাম অফিসের জন্য। আর ছেলে বাবা এখন তাণ্ডব করছে, আজকে বর তাড়াতাড়ি বেরোবে, তো বলে এলাম তাড়াতাড়ি অঙ্কগুলো সারতে। তো আর বাকি অঙ্ক বাড়িতে গিয়ে করবে, সেগুলো সব গুছিয়ে দিয়ে এসেছি। তো টিফিন নিয়ে নিয়েছি, গিয়ে অফিসে গিয়ে ব্রেকফাস্ট করবো, লাঞ্চও নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক। তো আমি অফিস এরিয়ায় পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ তোমাদের চেনা রাস্তা। তো আমি চা স্টোল একটা গায়ে দিয়ে এসেছি, কিন্তু আমাদের পাড়া থেকে যখন বেরোলাম সেই জায়গাটাতে এত রোদ, রীতিমতো গরম লাগলো। অথচ এই পোর্শনটাতে এক সাইড থেকে আমার অফিস টুয়ার্ডস my office, সেটাতে না বেশ ঠান্ডা ঠান্ডা, মানে হাওয়া দেয়, বেশ একটু রোদটা কম আসে, তো সেই জায়গাটা বেশ ঠান্ডা লাগে। তো যাই হোক, গিয়ে তো স্টোলটা খুলে ফেলতে পারবো, কিন্তু আর যাব যখন তখন বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগে, বিকেলবেলা অন্ধকারও হয়ে যায় তখন। তো তাই জন্য একবারে নিয়ে এলাম। আর বাড়ি যখন ফিরি বরের সাথে স্কুটারে, গায়ে একটা কিছু থাকলে ভালো। তো যাই হোক, সব মিলিয়ে আর কি স্টোলটা পরেই নিয়েছি। চলো যাওয়া যাক অফিসের উদ্দেশ্যে। আজকে সপ্তাহের দ্বিতীয় দিন, তোমরা খুব ভালো কাটাও। সো বন্ধুরা, এখন লাঞ্চ টাইম, লাঞ্চ করব। আজকে কলিগ দিদি লাঞ্চ আনেনি, তো ও বেরোচ্ছে একটু স্যান্ডউইচ আনতে। তো সকালবেলা তো টিফিনে এনেছিলাম চিকেন স্যান্ডউইচ আর ডিম সেদ্ধ, তো সেগুলো তো খেলাম, প্লাস ওই দিদিকেও হাফ দিলাম। তো আর দিদি আবার কচুরি আর ওই ডাল নিয়ে এসেছিলো, তো ওইটার থেকেও আমি আবার হাফ কচুরি খেলাম। সকালের ব্রেকফাস্টটা ভালোই হয়ে গেল। আর হচ্ছে এখন লাঞ্চে আমি নিয়ে এসেছি একটু তেতো, মানে শুক্তো নিয়ে এসেছি, আর হচ্ছে সয়াবিন আর ভাত। তো এই নিয়ে এসেছি, সাথে গন্ধরাজ লেবু লঙ্কা আনতে ভুলিনি একদম। তো চলো মায়ের সাথে কথা বলবো, ছেলেকেও একবার ফোন করে নি। ছেলে কালকে অঙ্ক পরীক্ষা, অঙ্ক দিয়ে এসেছি, কী কী করেছে সেটা একটুখানি খোঁজ নিই। তো চলে এসেছি আমি বাড়ির কাছে, বেশ কিছু জিনিসপত্র বাজার করলাম, ওই ফুলকপি, ধনেপাতা, গাজর আর ক্যাপসিকামটা সকালবেলায় নিয়ে নিয়েছি। তো এগুলো নিয়ে রাখলাম, একটু কিছু কুচিয়ে কুচিয়ে রাখবো, তাহলে আমার একটু রান্না করতে সুবিধেই হয়। তো কালকে ভেবেছি একটু ওটসের পোলাও টাইপের করবো, ফ্রাইড রাইস মতো, তো খেতে খুব ভালো লাগে, তো সেটাই করবো, সেটাই ভেবেছি অফিসে নিয়ে যাব। তো যাই হোক, চলো যাওয়া যাক। একটা পাউরুটি কিনবো, কালকে ছেলের অঙ্ক পরীক্ষা, তো ব্রেড আর জ্যাম নিয়ে যাবে।
তো সেটা কিনে নেবো এখান থেকে, পাশেই দোকান আছে, এখান থেকে কিনে নিচ্ছি। চলো, তো নিয়ে নিলাম ব্রেড ফেড নিয়ে নিলাম। তো ব্রেডটা নিয়ে এগিয়ে গেছিলাম, তারপরে হঠাৎ করে খেয়াল হলো যে দেখি এক্সপায়ারিটা কবে, দেখছি 20 তারিখ। 20 তারিখ মানে তো কাল বাদ পরশু, কী করে আমি অত বড় অত পাউরুটি কী করে শেষ করবো দুদিনের মধ্যে? তো তাই জন্য আবার অন্য ব্রেড নিলাম, সেটা 23 তারিখ অবধি। তো ঠিক আছে, মানে আজকে 18, 5 দিন সময় আছে, 5 দিনে শেষ হয়ে যাবে। তো যাই হোক, এগুলো একটু ভালো করে চেক করে নিতে হয়, মানে এক্সপায়ারি জিনিসটা তো খাওয়াটা একদমই উচিত নয়, আর একদমই আমি দিইও না। ছেলে যেহেতু ব্রেডটা খায় একদম টাটকাটাই দিই, তো আমিও খাই না খুব একটা, মানে হয়তো একদিন এক্সপায়ার করে গেল আমাকে তুলে ফেলতে হবে, সেটা খেয়ে নিলাম, কিন্তু 2-3 দিন হয়ে গেছে এক্সপায়ার জিনিস আমিও খাই না। তো যাই হোক চলো, ছেলে আজকে তো পড়াশুনো করে রেখেছে, পড়াশোনা বলতে অঙ্ক করে রেখেছে, তো যাই। হ্যালো গাইস, আমি চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে আমার এখন প্রথম যেটা কাজ সেটা হচ্ছে আমি সুজিটাকে একটু ভিজিয়ে রাখবো। সুজি দিয়ে চিলা টাইপের করে দেবো ওকে ভালো করে। সুজিটাকে ভিজিয়ে রাখছি, দেখতেই পাচ্ছ। সুজি নিলাম, সুজি নিয়ে নিলাম। সুজিটাকে আমি একটু ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার জন্য যেটা আমাকে নিতে হবে সেটা হচ্ছে এখানে একটু জল, জল দিলাম। আর একটা জিনিস আনবো, আনছি। আর দেবো অল্প একটু বেকিং সোডা। সুজিটাকে ভেজানোর জন্য অল্প একটু বেকিং সোডা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখলাম। ততক্ষণে আমি একটুখানি কেটে নেব সবজিপাতি। সবজিপাতির মধ্যে যেটা আমি দেবো, তার আগে অবশ্য আমাকে জল ভরতে হবে। জলটা নেই, জলটা ভরতে হবে। তো চলো জলের কলটা আমি চালিয়ে দিচ্ছি, চালিয়ে দিলাম। এবার এদিক দিয়ে ভরতে শুরু হয়ে যাবে। আমি এটা খুলে দিলাম, মুখটা এখানে ঢুকিয়ে দিলাম। সুতরাং এখানে জলটা হতে থাক। আর আমি সব জিনিস নিয়ে এসেছি, তার জন্য আমাকে দিতে হবে এখানে ফুলকপি দেবো, ক্যাপসিকাম দেবো, একটু পেঁয়াজ কুচি দেবো, আর দেবো হচ্ছে কড়াইশুঁটি। দিয়ে একটু আগে ক্রাশ করে নেবো। ক্রাশ না করলে জিনিসটা ভালো লাগবে না।
এই ফুলকপিগুলো দিলাম, ফুলকপি আর একটু দেবো। এই দেখো ফুলকপি নিয়ে নিলাম, দাঁড়াও এটা এখানে ভরতে বসিয়ে দিলাম। এই ফুলকপি দিয়ে দিলাম। এবার এগুলোকে একটুখানি ক্রাশ করে নেব। এটাও নিয়ে এলাম, গাজরটাও নিয়ে এলাম, দেখতেই পাচ্ছ। গাজরটাকে একটু পিল অফ করে নেব। গাজরটাকে একটু পিল করে নিচ্ছি। তো এবার গাজরটাকে এবারে আমি একটুখানি কুচিয়ে নেব, বেশি কুচাবো না, আমি তো ওখানে দিয়ে দেবো ওখান থেকে। এইগুলো আমার সব হয়ে গেল। এবার আমি যেখানে করব সেটা তোমাদেরকে দেখাই। এই হচ্ছে আমার সেই জিনিসটা যেটা আমার খুব কাজের, যেটা আমি জেপ্টো থেকে আনিয়েছিলাম। দেখো, তো এখানে তেল ব্রাশ করে দিয়েছি। আজকে একটা অন্য জিনিসই আমি আজকে দেব। তো জিনিসটা বেশ সুন্দর। তো এটাকে আগে আমি আরেকবার একটুখানি ঘাটিয়ে নিলাম, তারপরে আরেকটু মনে হচ্ছে নুন লাগবে, তাই জন্য একটু নুন দিয়ে দিলাম ওপরে। তো এই হচ্ছে জিনিসটা। এইবার এটা আমাকে দিতে হবে, এখানে বসাতে হবে। এইবার এটা আমাকে দিতে হবে এখানে। দেখতেই পাচ্ছ জিনিসটা কি সুন্দর হচ্ছে। এই হচ্ছে জিনিসটা তৈরি। তো এই হচ্ছে জিনিসটা তৈরি। আমি আজকে একটু অন্যভাবে করছি, ছেলেকে একটু অন্যভাবে দেওয়ার চেষ্টা করছি, নাহলে রোজ দিন তো একই রকম খায়। তো আজকে ভাবলাম একটু অন্য কাইন্ড অফ হোক, সে ভালো খাবে। এই হচ্ছে সুন্দর জিনিসটা তৈরি। এখান দিয়ে এটাকে কেটে দিচ্ছি। এটাকে কিন্তু তুলে ফেলতে হবে। হ্যাঁ, সুন্দর দেখতেই পাচ্ছ। এটাকে একটুখানি তুলে দিতে হবে, একটু অন্যরকম হচ্ছে, ঠিক আছে চলো। এই একটু চেষ্টা করছি ঠিকঠাক করে করার।
দেখতেই পাচ্ছ। এটা দিয়ে একটা ট্রাই নিলাম, খুব একটা ভালো হলো না। এটা আমাকে অফিস কলিগ দিদি দিয়েছে, ওর মেয়ের জন্য কিনেছে একটা আর আমার জন্য একটা কিনেছিল। তো যাই হোক, এটা এভাবে হলো না ব্যাপারটা, বা একটা ব্যাটে বলে কাজ করলো না, কিন্তু খেতে খুব সুস্বাদুই হবে জিনিসটা। আমি এই পোর্শনটুকু খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো ভেজিটেবলস ভরা। সুন্দর আমার সুজি দিয়ে সবজি দিয়ে কি সুন্দর চিল্লা টাইপের হয়ে গেছে, একদম হেলদি ভেজিটেবলসে ভরপুর একটা টিফিন। তো চলো এটা এখন ছেলেকে দিয়ে দিই, ছেলে খেয়ে নিক, তারপরে আমি বসবো ওকে নিয়ে অঙ্ক করতে। তো দেখো উল্টে দিলাম, সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এটা মাঝখান দিয়ে কেটে দিচ্ছি, চার টুকরো করে দিচ্ছি, তাহলে ঠান্ডা হবে তাড়াতাড়ি আর কুকটা হবে ভালো করে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর চার টুকরো করে দিলাম। এত ভালো না, মানে আমি বাড়িতে গেলে আমার বাবা মার জন্যও করি, কিন্তু এতটা ভেজিটেবল দিয়ে করা হয় না। নেক্সট টাইম ভাবছি এরকমই করে দেবো, শীতকালে তো যাবো, ছেলের এক্সাম হয়ে গেলে তখন ভাবছি বাবাদেরকেও এরকম করে খাওয়াবো। তো চলো এগুলো এটা করে নিই, করে ওকে খাইয়ে নিই। খুবই কাজের জিনিসটা। এটা এখানে বসিয়ে দেওয়ার পরে ফুলকপিগুলোকে একটু দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ফুলকপিগুলোকে দিয়ে দিলাম। ছেলের হচ্ছে প্রথমে বললো কি যে কেন ভেজিটেবলস দিয়েছো, হয়ে গেল। তারপরে যখন শেষ হয়ে যাচ্ছে তখন বললো আর নেই। এই হচ্ছে আমার ছেলে। তো তাই জন্য আরেকটু ব্যাটার ছিল, সেটা দিয়ে আরেকটা করে দিচ্ছি। বললাম আছে আরেকটা করে দিচ্ছি, দাঁড়া। আমি তো জানি ও কতটা খেতে পারে, সেই হিসেবেই আমি গুলি। তাও ভাবলাম যে না, যদি না খায় তো তখন আবার মুশকিল, তো তাই জন্য আমি আর কিছু করলাম না। তারপরে বলছে আর নেই, এইটাই হচ্ছে সে। তো দেখতেই পাচ্ছ আরেকটা আমি একটু বড় করে করে দিচ্ছি। এত ভেজিটেবলস না, মানে এতটাই হেলদি খাবারটা, তো কিছু বলার নেই, ভীষণ হেলদি একটা জিনিস। আর কত ভেজিটেবলস পড়েছে তুমি শুধু দেখো, তোমরাই দেখো, মানে কি কি না পড়েছে। এখানে ধনে পাতা থেকে শুরু করে ক্যাপসিকাম, কড়াইশুঁটি, ফুলকপি, গাজর, সব রকম জিনিসপত্র পড়েছে। পেঁয়াজ একটু দিলেও হতো, পেঁয়াজটা আমি আর কাটলাম না। টমেটো, পেঁয়াজ, যে যা খুশি ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতেই পারো। বেশ ভারী হয় জিনিসটা, খেতে খুবই ভালো হয়। তবে একটাই জিনিস, এটা হচ্ছে গরম গরম না খেলে ভালো লাগে না, তাই জন্য আমি চেষ্টা করি গরম গরম, মানে টিফিনে আর এসব দিই না। টিফিনে ও প্লেন ব্রেড জ্যাম বা মাখন পাউরুটি এই সমস্তই নিয়ে যায়, কখনো পাস্তা নিয়ে গেল। তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে ওঠানোর চেষ্টা করছি, একটু উঠে যাক তারপরে এটাকে তুলবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ সাদা তেল। এটা হচ্ছে চিলি সয়াবিন, এটা আমার এক বঞ্জির আবদারে হচ্ছে, আমার অফিস কলিগ দিদির মেয়ে, তার আবদারে, আবদার না মানে সে ভালো খায়, তার মায়ের মুখে শুনেছি। আর আজকে ছেলের জন্য রাতের কিছু নেই, তাই জন্য ভাবলাম একবারই করি, ওরও হয়ে যাবে আর আমার ছেলের জন্যও হয়ে যাবে, তো সেই জন্যই করছি। রসুনগুলো দিয়ে দিলাম প্রথমে, প্রথমে রসুনটা একটু ভালো করে ভাজা ভাজা হচ্ছে, তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজগুলো। খুবই ইজি রান্না, এই রান্নাটা করতে কোনো কিছু ব্যাপার লাগেই না। ব্যাস এগুলো সব দিয়ে দিলাম, এগুলো জাস্ট ভাজা ভাজা হবে আর সয়াবিন দিয়ে নাড়বো। পেঁয়াজ পাতাও আমার কাছে রয়েছে, যার জন্য আজকেই ভাবলাম করে ফেলি, তারপর পেঁয়াজ পাতাটাও নষ্ট হয়ে যাবে, তখন মুশকিল হবে। তো এবার আমি দেবো এখানে নুন, ওখানে আমি একটু নুন দিয়েছি তাই জন্য এখানে অল্পই দিলাম। সয়াবিনটা আমি নুন দিয়ে সেদ্ধ করেছি তাই জন্য এখানে একটু অল্পই দিলাম। আর দেবো হচ্ছে চিনি, ব্যালেন্সের জন্য চিনিটা মাস্ট। আর ওই দিদির মেয়েও খুব একটা ঝাল খায় না, যার জন্য অল্পই একটু গোলমরিচ দেবো। জাস্ট সবই অল্প অল্প দিলাম। দেখতেই পাচ্ছ ভাজা ভাজা হয়ে যাচ্ছে, সুন্দর হচ্ছে বেশ। এখানে এবার আমি দিয়ে দেবো, আমি টমেটো দিই না, টমেটো সসটা দিই আমি, সেটাই প্রেফার করি, তো সেটাই দিব, অল্পই দিলাম। দেখতেই পাচ্ছ সুন্দর হচ্ছে এটা। এবার দিয়ে দেবো হচ্ছে সয়া সস, আর দেবো অল্প একটু ভিনিগার। দেখতে পাচ্ছ ওরকম পুরো সসটা রেডি হয়ে গেছে। আর এখানে এখন রয়েছে আমার সেদ্ধ করে রাখা নিউট্রেলাগুলো। দেখো কি সুন্দর দেখতে লাগছে, কতটা কালারফুল লাগছে দেখো। এই দেখো, তো একটু জল দিয়ে দিলাম, আর পাশে আমি রেখেছি ময়দা একটু গুলে, কর্নফ্লাওয়ারটা নেই তো ময়দা দিয়েই করব। তো দেখতেই পাচ্ছ কীরকম সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে। সাথে উপরে এখন দিয়ে দেবো পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ পাতা আমার ছিল। আর দিয়ে দেবো এখানে ময়দা গোলা জলটা। তো দেখতেই পাচ্ছ সুন্দর একদম চিলি সয়াবিন রেডি হয়ে গেছে আমার। এবার আমি বেড়ে ফেলবো, অনেকটাই করেছি কারণ দিদির বড় আছে, দিদি খুব একটা ভালো খায় না, বাট দিদির বর আছে, দিদির বর ভালোবাসে খেতে। তো এই হয়ে গেল দিদিদের বাড়ির জন্য নেওয়া, এই এটা করে নিলাম। এবার এটাকে হালকা করে জাস্ট একটুখানি ফাঁকা করে ঢেকে রাখবো। আর এইটা আমার ছেলের জন্য রেখে দিচ্ছি।
মা, 1100 মানে কত?
হ্যাঁ বলো। আমি জানি 1100 মানে কত, মানে এটা কি 1100, 1100
1100।
100 মানে যা, 1100 মানে কিরম হবে? সো গাইস, এদের খাওয়া পর্ব মিটলো, এবার আমি খাবো। আমার আজকে মেনুতে আছে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর আছে হচ্ছে উচ্ছে আলু বেগুন দিয়ে একটা ভাজা, আর আছে হচ্ছে মাছ। সো আমার আজকে এই মেনু। আর হচ্ছে ছেলের আমার কালকে অঙ্ক পরীক্ষা, মানে বুঝতেই পারছো আমার কীরকম একটা হালাত, জানা জিনিস কত কিছু ভুল করছে, মানে আর আমি নিতে পারলাম না, ভীষণ চাপ লাগছিল। তো কিছু করারও নেই, তো কি হবে, যাই হোক যা হবে দেখা যাবে কালকে। তো অঙ্কর বাঞ্চটা তো মানে অন্য পরীক্ষা হলে কি সকালবেলা আবার একটু পড়িয়ে নিই, অঙ্ক আর কি পড়াবো কি দেখাবো, ওই হয়তো মনে মনে একটু করিয়ে দেবো। তো অঙ্ক বইয়ের যাবতীয় খাতা আমি একটা অন্য জায়গায় এখন সরিয়ে রাখছি, মানে একটা একটা করে পরীক্ষা হবে ওদিকে সরিয়ে দেবো, তো সেরকমই করে অন্য জায়গায় রাখলাম। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। কালকে বর যাচ্ছে হচ্ছে বাংলাদেশ বর্ডার, সো সকাল সকালই সে বেরোবে 9টার মধ্যে, আর আমি আবার বেরোবো কালকে এই 9:15 নাগাদ, কারণ আমাকে মানে মিটিং আছে, মিটিংয়ে মিষ্টিটা আমাকেই নিয়ে যেতে হবে এবারও। সো সেসব নিয়ে আমি অফিস পৌঁছাবো ওই ধরো 9:30 9:45। সো এই হচ্ছে আমার কালকের রুটিন। ছেলেটা পরীক্ষাটা ভালো ভালো দিয়ে এলে আমার একটু শান্তি। সো যাই হোক, আজকে সারাটা দিন কীরকম গেল তোমরা দেখতেই পেলে। তো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কিছু ভালো লেগে থাকলে লাইক আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Till then tata, good night.